আরো এক দুইটা উদাহরণ দিই বিজ্ঞানে কেমনে ধর্মের গোলামি করে। আধুনিক বিজ্ঞানীরা বলতেছেন আজকাল একটা মানুষ যদি হাত পা ধুইয়া পরিষ্কার হইয়া শান্ত মানে কিছু সময় দাঁড়ায়, এরপরে মাথাটা নুয়াইয়া কিছু সময় রাখে, এরপরে মাথাটা উঠায়, আবার মাথাটা আস্তে জমিনে রেখা এই কয়েক সেকেন্ড বিলম্ব করে, এরপরে মাথাটা আবার উঠায়, আবার যদি মাথাটা আস্তে জমিনে রেখে কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে মাথাটা উঠায়, এইভাবে কয়েক মিনিট করলে তার মস্তিষ্কের ব্যায়াম হয়। এটা বিজ্ঞানের কথা। কার কথা? বিজ্ঞান। ধর্মের কথা কি? ধর্মের কথা হইল ফজরের সময় তুমি চার রাকাতে আটবার মাথাটা এইভাবে জমিনে রাখো শান্ত শিষ্টভাবে। জোহরের সময় আরো কতবার শান্ত শিষ্টভাবে মাথাটা জমিনে রাখো। আসরের সময় ষোলো বার মাথাটা এইভাবে শান্ত শিষ্টভাবে জমিনে রাখো। মাগরিবের সময় দশ বার রাখো, এশার সময় আরো কয়েকবার রাখো। এটা মস্তিষ্কের ব্যায়াম হয়। ধর্মে বলে আল্লাহরে সেজদা করো, আর বিজ্ঞানে কয় এই সেজদা করলে ক্ষতি হবে না মস্তিষ্কের ব্যায়াম হবে। বুঝে থাকলে বলুন, ধর্ম যদি সত্য হয় আর বিজ্ঞান যদি বাস্তব হয়, এই বিজ্ঞানে ধর্মের সাথে সাংঘর্ষিক হয় না ধর্মের গোলামি করে?